অনলাইন জায়গাটা হচ্ছে খারাপ। অনলাইনে মেয়েরা কেন ভিডিও বানাবে? দুনিয়াতে তো অনেক কাজ আছে, সেগুলো করতে পারে না, ভিডিওই কেন বানাতে হবে? হাজার হাজার লোকদের চেহারা কেন দেখাতে হবে? তো এগুলো কিন্তু একটাও আমার কথা না, এগুলো সব আপনাদেরই কথা, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my rezoana rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষেরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আল্লাহর কাছে দোয়া করি তোমরা যাতে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, যারা শুরু থেকে শেষ অবধি আমার সাথে এখনও আসো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে সাপোর্ট করতেছো বিধায় আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আরও অনেক দূর যেতে চাই, শুধু তোমাদের ভালোবাসা থাকলেই হবে। আমি তোমাদের কাছে কিছুই চাই না, শুধু তোমাদের ভালোবাসা চাই। তোমরা আমাকে জাস্ট সাপোর্ট করবা, কমেন্ট করবা, এতটুকুই, আর কিছুই নেই। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আমরা মেয়েরা যারা ভিডিও বানাই, ভিডিও আপলোড করি, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলে যে আমরা মেয়ে মানুষ, আমরা ঘরে থাকবো, আমাদের কি হাজব্যান্ড নেই? মানে যাদের বিবাহিত তাদের নিয়ে বলতেছি, আপনাদের কি হাজব্যান্ড নেই? হাজব্যান্ড থাকাকালীন আপনারা কেন ভিডিও বানাতে হবে? আপনাদের হাজব্যান্ড আপনাকে খাওয়াবে, ঠিক আছে। এখানে তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলি, হাজব্যান্ড থাকবে না কেন? হাজব্যান্ড অবশ্যই আছে। ভিডিও না যতদিন ভিডিও করিনি তখন কি হাজব্যান্ড খাওয়ায় নাই? অবশ্যই খাওয়াইছে। তো হাজব্যান্ড খাওয়ায়, পড়ায়, সব কিছুই করে। আমরা যেহেতু প্রতিদিন বাসায় এত এত কাজ করি, আমি শুধু আমি না, প্রত্যেকটা আপুই তার পরিবারের জন্য, তার ভালোবাসার মানুষদের জন্য, তার শ্বশুরবাড়ি হোক বাপের বাড়ি হোক, সবাই কিন্তু অনেক পরিশ্রম করে। আমাদের মায়েরাও করে এসেছে, এখন আমরাও করছি, আমাদের নানি দাদিরাও করে এসেছে। তো আমরা ঘরেই বসে থাকি, রান্নাবান্না করি, তো সেইগুলোর কাজে যদি আমরা একটু ক্যাচ আপ করে নিই ভিডিওতে, আর সেগুলো যদি একটু আপলোড করে দিই, এখানে কি এত সমস্যা হয়? আমাদের তো ভালোই লাগে, কারণ আমরা ভিডিও করতে খুব পছন্দ করি। আর এটা শুধু সবাই খারাপ বলে সেটা কিন্তু না, অনেকে কিন্তু এটা ভালোভাবেও দেখে এবং অনেকেই প্রশংসাও করে, এবং প্রশংসা করে আর ফ্যান হয়ে যায় বোধহয় আমরা কিন্তু উৎসাহিত পাই, কারণ ভালো ভালো কমেন্ট দেখলে কার না ভালো লাগে বলেন তো? আমরা যদি সকাল থেকে রাত অবধি খাটতে পারি, আর এর মাঝখানেই আমরা প্রতিদিনের কাজকর্ম এগুলাই জাস্ট ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সাথে প্রেজেন্ট করতে পারি, এখানে তো আমি খারাপ কিছু দেখতেছি না। আর হ্যাঁ, মেয়েরা কি শুধু ভিডিওতেই কাজ করে? এখনকার মেয়েরা তো বাহিরেও কাজ করে, স্কুল, অফিস, আদালত, পুলিশের চাকরি থেকে শুরু করে, যখন একটা মেয়ে পুলিশের চাকরি করে তখন তো ঠিকই তাকে ম্যাম বলেন, যখন একটা মেয়ে টিচার থাকে তখনও তাকে সালাম দিয়ে ম্যাম বলেন, যখন আপনি ব্যাংকে একটা মেয়ে চাকরি করে সেখানেও আপনি ম্যাম বলেন, কই সেখানে তো বলেন না যে এটা খারাপ, এটা কেন করতেছো? সেখানেও তো এই মেয়েটাকে হাজার হাজার মানুষ দেখতেছে, হাজার হাজার ছেলেরা দেখতেছে। সো এই অনলাইন প্ল্যাটফর্মটাই কেন খারাপ? আসলে যারা খারাপভাবে নেয় তারাই খারাপ, আর ভালোভাবেও এটাকে প্রেজেন্ট করা যায়। আমরা যারা ডেলি ব্লগ চ্যানেল করি বা যারা ভিডিও আপলোড করে, যে যেভাবে আর কি অভ্যস্ত, এটা যার যার নিজস্ব চয়েস। তো ব্যক্তিগত লাইফ সবারই আছে, আমরা যে সবসময় এখানে ব্যক্তিগতটাই আনবো তেমনটা কিছুই না। আমরা এখানে আমাদের কাজকর্ম বা রান্না বাড়ার মাঝখানে মাঝখানে হয়তো বা কেউ আনন্দ করেও হচ্ছে ভিডিও বানায়, সব কিছু মিলে আমরা ভিডিও বানাই।
এখানে খারাপ কিছুই নেই। সো এখান থেকে যদি মেয়েরা আর্নিং করতে পারে, খারাপ কি? ঘরে বসে বসে কিছু ভিডিও বানিয়ে আপলোড করে দিন, মানুষের ভালোবাসা পেয়ে যান আর অল্প কিছু আর্নিং করে নিন। তো আমি চাইবো আমার এই কথা শুনে আরও আরও আপুরা যারা আছো ভিডিও আপলোড করো, তোমরা অবশ্যই উৎসাহিত হবা। আমি তোমাদের উৎসাহ করার জন্যই মানে এই কথাগুলো বললাম, কারণ কখনোই ভেঙে পড়বা না। অনলাইন এমন একটা জায়গা, এখানে অনেকেই তোমার পিছনে অনেক কথা বলবে, সামনেও বলবে। সো তোমাকে খারাপ ভালো সব কিছু নিয়েই সামনে এগোতে হবে। আমি এর আগেও এই কথাটা বহুবার বলেছি, এখনও আবারও বলছি। তো খারাপগুলোতে একদম মাথায় নেওয়া যাবে না। কে কী বললো, তুমি যদি এগুলা মাথায় নাও তাহলে তুমি কখনোই সামনে এগোতে পারবে না। তোমাকে সব কিছু পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুমি যে কাজটাই করো না কেন সেটাকে তোমাকে মন দিয়ে করতে হবে, তাহলেই তো তুমি সাফল্যের মুখ দেখতে পারবা। তো গল্প করতে করতে আজকে আমি অনেক কিছু রান্না করে ফেলেছি। শীতের সিজন কিন্তু আস্তে আস্তে চলেই যাচ্ছে, তো আমার খিচুড়ি খাওয়া তো বন্ধ হবে না। তো খিচুড়ির জন্য আজকে আমি কী কী আইটেম করলাম সবই তো তোমরা দেখতে পাইলা গল্প করতে করতে। আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে থেকো, আর আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবা, আর যদি খারাপ লেগে থাকে তাও কমেন্ট করবা, কারণ তোমাদের সব কিছুই আমি দেখি। তোমাদের কথাবার্তা বা তোমাদের সাপোর্টে আমি কিন্তু এই পর্যন্ত এসেছি। আবারও বলছি, কারণ আমি তোমাদের কাছে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি কখনোই অকৃতজ্ঞ হব না, কারণ যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত আনতেছে সেটাই হচ্ছে তোমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।